এই সংবাদটি নিবেদন করছে EIILM Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. পাচারের আগে 450 কিলো গাঁজা উদ্ধার করল শিলিগুড়ি এসটিএফ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ফুলবাড়ি সংলগ্ন জটিয়াকালী এলাকা থেকে একটি মালবাহী ট্রাক থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি মালবাহী গাড়ি থেকে গাঁজা উদ্ধার করা হয়েছে, যার ওজন প্রায় 450 কিলো। কোচবিহার থেকে উত্তরপ্রদেশের উদ্দেশ্যে এই গাঁজাগুলি নিয়ে যাওয়া হচ্ছিল, যার আনুমানিক বাজার মূল্য 25 লক্ষ টাকা। ধৃতদের আগামীকাল শিলিগুড়ি আদালতে তোলা হবে।
EIILM Kolkata দেশের একটি top notch management college, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে BBA Honours, BBA Honours in Hospital Management, IT and ITES, Travel and Tourism, BCA এবং MBA এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে HDFC Bank, HSCB Neotia Getwell, Mahindra Finance, Indian Post Payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর 8250031303।